Hello friends, good evening. চলে আসলাম আবার সেই ছাদে। সুন্দর হাওয়া দিচ্ছে, স্নান টান করে ছাদে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে, ভিডিও বানাতে। আজকে আর লাইভ নয়, আজকে ভিডিও বানাতে এসেছি। আর আজকের ভিডিওটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তোমাদের একটু আগে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে স্নেহের মানুষের চোখে জল দেখলে আর চুপ করে থাকা যায় না। তো তোমরা অলরেডি এতক্ষণে সেই কমিউনিটি পোস্টটা দেখে নিয়েছো, আশা করি দেখে নিয়েছো। আর পোস্টে যে ছবিটা রয়েছে সেটা একটা হচ্ছে আমার মাস্ক লাগানো, মানে কোয়ারেন্টাইন মোমেন্ট যখন চলছিল লকডাউনের সময়, সেই সময়কার ছবি। আর সেই সাথে একজন খুব বড় ক্রিয়েটার ঝিলাম গুপ্তা, তার ছবি দিয়ে আমি কমিউনিটি পোস্টটা দিয়েছি। কিন্তু স্বভাবতই তোমাদের মনে হতেই পারে যে কি ব্যাপার, এরকম একটা পোস্ট কেন sampa দিল? মানে ঝিলাম গুপ্তার ওই ছবিটা দেখে তো অনেকেই বুঝতে পারছো, কারণ এতক্ষণে বিষয়টা সার্কুলেট হয়ে গেছে, তোমরা অনেকেই জানো যে ঝিলাম গুপ্তার এই ভিডিওটা, মানে এই যে ছবিটা আমি কোথা থেকে নিয়েছি, কোন ভিডিও থেকে, ইভেন এই ভিডিওটার মধ্যে ঝিলাম গুপ্তা কি বলতে চেয়েছেন বা কি বলেছেন, তো তার সাথে আমার ওই মুহূর্তের যে ছবি, মানে কোয়ারেন্টাইন মোমেন্টের যে ছবি, সেই ছবির সাথে কিসের সম্পর্ক? হ্যাঁ, বলবো যে ঝিলাম গুপ্তার ওই ছবিটার সাথে আমার ওই মোমেন্টের কি সম্পর্ক। প্রথমেই বলি যে ঝিলাম গুপ্তা যে ধরনের ভিডিও তৈরি করেন, মূলত এন্টারটেনমেন্টের ওপরে উনি কাজ করেন, ঠিক আছে? এবং চারপাশে যে ঘটনাগুলো ঘটে আমাদের চারপাশে, সেই বিষয়ের উপর কখনো কিছু কিছু বিষয় নিয়ে প্রতিবাদও করেছেন ভিডিওর মধ্যে। আর আর মানুষকে আনন্দ দেওয়ার জন্য অত্যন্ত সরল সহজ ভাষায় একদম সাবলীল ভঙ্গিতে বিভিন্ন সিরিয়ালের চরিত্র নিয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও তৈরি করেন। আমি ভীষণ ফ্যান ঝিলাম গুপ্তা, আমার থেকে অনেকটাই ছোট, বোনের মতো। আমি যখনই কমেন্ট করেছি কয়েকবার, হয়তো ওনার চোখে পড়েনি, আমি বোন বলেই সম্বোধন করেছি, কারণ ওকে আমার ভীষণ স্নেহের মনে হয়, আমার থেকে ছোটই, যথারীতি বোন বলেই সম্বোধন করেছি। তো এই ছবিটার সাথে ওই ছবিটার কী সম্পর্ক? আসলে তোমাদেরকে বলি, ঠিক লকডাউনটা যখন শুরু হলো, মানে আমাদের যখন আমরা যখন কোভিড নামক অতিমারির দ্বারা আক্রান্ত হলাম, সেই সময় একদম ঘরে বসে বসে যখন সোশ্যাল মিডিয়াটাই আমাদের কাছে একমাত্র একটা মানে সময় কাটানোর, ঘরের কাজকর্ম সেরে ওই ঘরের চার দেওয়ালের মধ্যে জগৎটাকে দেখার জন্য সোশ্যাল মিডিয়াটা একমাত্র মানে আমাদের সহায় এবং সম্বল হয়ে দাঁড়িয়েছিল। সেই সময় মানে ইউটিউবারদের ভিডিও যদি দেখা শুরু করেছি আমি যদি বলি, তো সেই সময় দাঁড়িয়ে ফেসবুকে ঝিলাম গুপ্তা, দা বঙ্গাই এবং শম্পাস কিচেন, এই তিনটে আমি ইউটিউব যখন ইউটিউবার ইউটিউবে কাজ করব এই কথাটা যখন ভাবিও নি, সেই সময় থেকে আমি এই তিনজনের ভিডিও দেখতাম, দা বঙ্গাই, ঝিলাম গুপ্তা এবং শম্পাস কিচেন, এই তিনটি চ্যানেলের ভিডিও আমি প্রথম থেকে দেখা শুরু করেছিলাম এবং ভীষণ ভালোই লাগতো, সে কারণেই দেখতাম স্বভাবতই। তো ঝিলাম গুপ্তার ভিডিও দেখে আমার বেশ ভালো লাগতো। সবথেকে যেটা ভালো লাগতো ওর যে কথা বলার ভঙ্গি, সাবলীল ভঙ্গি এবং সহজাত ভঙ্গি, যেটা আমার মনে হয় যে ও ওইভাবেই কথা বলে, আর ওই কথা বলার ভঙ্গিটা আমার এত ভালো লাগতো। আমার কেন তার যে এই যে এত সাবস্ক্রাইবার বা এত তার ফ্যান ফলোয়ার্স, বা শুধু আমাদের মানে বেঙ্গলে না, বেঙ্গলের বাইরে ছাপিয়ে এবং এবং সর্বোচ্চ যে ওর এত ফ্যান ফলোয়ার, সেটা ওর ওই সরল সহজ কথা বলার কথা বলার মানে তার ওর বাচনভঙ্গির জন্যই এই ফ্যান ফলোয়ার্স তৈরি হয়েছে। তো যাই হোক, ভূমিকা না করে চলে আসি কথায়। গতকাল আমি একটা লাইভ করেছিলাম ঠিক এইখানটাতেই বসে, একদম এখানে বসে, যেই লাইভটাতে আমি বলেছিলাম যে আমি আর ভিডিও বানাবো না, ভিডিও করব না। কেন বলেছিলাম সত্যি কথা বলতে কি, তার জন্য সবটাই আমি দর্শক বন্ধুদের দায়ী করি না, কারণ আমার মনে হচ্ছিল ইদানিং আমি আমি তো ব্লগিং করি, ঝিলাম গুপ্তার চ্যানেলটা হচ্ছে এন্টারটেনমেন্টের ওপর মেইনলি, বাদ বাদ বাকি অন্যান্য আছে, কিন্তু আমি তো ব্লগিংটা নিয়েই কাজ করতে শুরু করেছি। এবং আমি যখন ইউটিউবে কাজ করব ভাবলাম, সেটা মানে ওই সময়টা না, তার থেকে অনেক পরে, আমি দু হাজার বাইশ থেকে শুরু করেছি। দু হাজার বাইশে যখন আমার পা ভেঙে গেল, তখন থেকে আমি ইউটিউব ইউটিউবে কাজ করা শুরু করেছি। সাতই জুন থেকে আমার পথ চলা শুরু, গতকাল বলেছি, আগেও বলেছি। তো সেক্ষেত্রে ব্লগিংটা আমি ব্লগিংয়ের যদি বলতে মানে কেউ জানতে চায় ব্লগিংয়ের ইন্সপিরেশন আমি কার কাছ থেকে পেয়েছি, সে সেক্ষেত্রে আমি বলবো অনেক ব্লগাররা আছেন যারা লাইফস্টাইল ভিডিও তৈরি করেন, যেমন যেমন আমাদের প্রিয়া, আমাদের নামটা ভুলে যাচ্ছি, কণিকা, কণিকা প্রিয়া মূলত, তারপর মিতু বলে একটি মেয়ে আছে, মিতু তানিশ, ওই প্রিয়াদেরই আত্মীয়, ওই এই তিনজনের ভিডিও আমি খুব দেখতাম ব্লগিং। এরপরে আরও দেখতাম বাংলা আর কি, bengali vlog যেগুলো আছে, bengali vlogging চ্যানেল যেগুলো আছে, তো ওইগুলো থেকে আমি ইন্সপিরেশন পেয়েছি। পরবর্তীকালে অমিতকে, অমিত যে আমাদের ছেড়ে চলে গেল, অমিতের ভিডিও দেখেও আমার বেশ নিজেকে অনেক অনেক মোটিভেশন দিয়েছি। তো এদের দেখে ব্লগিং শুরু। তো হ্যাঁ, খাস কিছু আমার ভিডিওতে নেই, একদম সিম্পলি ভ্লগিং। তবে এটা বলতে পারি যে প্রচুর খেটেছি। এই ইদানিং কটা দিন ধরে আমার হয়তো একটু ফাঁকিবাজি ভিডিও আসছে, মানে গরমে অস্থির হয়ে গিয়ে আমি ইদানিং একটুখানি খানিকটা আশাহত। কিন্তু আমি প্রথম থেকে যখন করেছি, প্রথম দিকের ভিডিওগুলো বন্ধুরা দেখবেন যথেষ্ট সিরিয়াসলি নানান রকমভাবে নানান ভিডিও তৈরি করেছি। তার মধ্যে কিছু ভিডিও রিচ হয়েছে, কিছু ভিডিও হাজারের উপর ভিউজ হয়েছে, আবার রিসেন্ট কিছু ভিডিও দশ পনেরো কুড়িতেও পড়ে আছে। তো ঝিলাম গুপ্তার কথাতে কথা টেনে কেন বলছি, আমি কালকেই কথা বলার পরে তাও আমার ভিডিও করা রয়েছে, সেই ভিডিও আমি পোস্ট করিনি এখনও। ভেবেছিলাম আজকে সকালে পোস্ট করব, কিন্তু সত্যি কথা বলতে কি সকালবেলা ঝিলাম গুপ্তার যে ভিডিওটা দেখলাম, দেখে আমার ভীষণই মন ভেঙে গেছে। কারণ সত্যি কথা, কি পরিশ্রমটাই না করলে ওই রকমভাবে ভিডিও, মানে যেই ক্যারেক্টারটা নিয়ে ধরে ধরে নিলাম যদি আমি সিরিয়ালের ক্যারেক্টারগুলো নিয়ে যে ভিডিও তৈরি করেছেন উনি, সেখানে সেই ক্যারেক্টারগুলোকে নিয়মিত সেই ক্যারেক্টারগুলোকে দেখা, মানে সেই ক্যারেক্টারগুলোর মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে সেই ক্যারেক্টারগুলোকে বিশ্লেষণ করতে গেলে সেই ক্যারেক্টারগুলোর মধ্যে ঢুকতে হবে, সেই চরিত্রগুলোকে বুঝতে হবে, জানতে হবে, দেখতে হবে, তবে না। তো এটা তো একটা হোমওয়ার্ক ছাড়া পসিবল না। সেই সাথে দেখছিলাম স্বাভাবিকভাবেই স্ক্রিপ্ট তৈরি করা দিনের পর দিন প্রচুর পরিশ্রম। সেক্ষেত্রে আমি বল আমার কথাই বলি যদি, আমি বোধহয় অত ওই পরিশ্রম করি না, করি নাই। আমাদের ব্লগিংয়ে কি আমরা খাটি নিশ্চয়ই, আমরা আমরা যারা ব্লগার আমরা বা লাইফস্টাইল ভিডিও যারা আমরা তৈরি করি, আমাদের পরিশ্রম হয়, আমরাও খাটি সারাদিন, একটা ভিডিওর পেছনে প্রচুর খাটনি থাকে। কিন্তু ওই পরিমাণ খাটনি না। একটা সাবজেক্টকে নিয়ে চিন্তা করা, সেই সাবজেক্টের ভিতর ঢোকা, সেটাকে অ্যানালিসিস করা, সেটাকে রূপা মানে তার একটা রূপরেখা তৈরি করা এবং সেটাকে এডিট টেকনিক্যাল পার্টটাকে কমপ্লিট করে, হয়তো ওনার এখন টেকনিক্যাল পার্ট দেখার জন্য লোক আছে বা যাই হোক, সেটাকে টোটাল একটা ভিডিও রূপে তৈরি করে সেটাকে দর্শকদের সামনে নিয়ে আসা, এটা তো ছেলে খেলা নয়, যথেষ্ট পরিমাণে এর পেছনে খাটতে হয়। তো এত পরিশ্রমের পরে যদি সেই অত বড় ক্রিয়েটারের ভিডিও এভাবে রিচ ডাউন করে, তাহলে আমরা কোথায় পড়ে আছি? আমি জানি না কি টেকনিক্যাল ইস্যু হচ্ছে, তবে এটা আমার আজকে আমার সত্যিই খুব খারাপ লেগেছে। আমি অনেকখানি আশাহত হয়েছি। অবশ্যই ঝিলাম গুপ্তাকে আমি ভীষণ স্নেহ করি, আমার খুব ভালো লাগে ওকে, ওর ওর ওই সহজ সরল ভঙ্গিমা আমার ভীষণই ভালো লাগে। তো সেক্ষেত্রে আমার সত্যি খুবই খারাপ লেগেছে ও ওকে কাঁদতে দেখে। আমারও মানে সত্যি কথা বলতে কি ওই মুহূর্তে আমি খুব ফিল করছিলাম। একটা কথা খুব খুব গুরুত্বপূর্ণ একটা কথা কিন্তু ঝিলাম বলছিলেন যে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসেছি, আমাদের খুব বেশি উচ্চাকাঙ্ক্ষা নেই। হ্যাঁ, এবার কাজ করতে করতে একটা ওপরে চলে যাওয়া, একটা উচ্চতা স্পর্শ করা, সেটা অন্য জিনিস। কিন্তু আমাদের কিন্তু মানে ওই রকম উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আমরা একটু ভালো মতো বাঁচতে চাই। আজকে আমার কথা যদি বলি, সত্যি কথা বলতে কি, এই যে ইউটিউবে আসবো বা ফেসবুকে আমি ভিডিও তৈরি করব বা সোশ্যাল মিডিয়াতে কাজ করব, এই মানুষ আমি ছিলাম না। আমার লাইফস্টাইলটা একদমই অন্যরকম একটা লাইফস্টাইল ছিল। সেখান থেকে আজকে যদি বলি, মানে হয়তো সেই রাজনীতির কথা চলে আসবে, যেটা আমি অ্যাভয়েড করতে চাই। আমি রাজনীতির কথা সচেতনভাবেই অ্যাভয়েড করতে চাই, বলতে চাই না। তো যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে কথা বলাটা আমার সাজে না, আমি বলতেও চাই না। তো আজকে যখন আজকে এই পরিস্থিতির জন্য, মানে এই যে আমাকে আজকে এই আমার একটা ট্র্যাক থেকে এসে আরেকটা ট্র্যাকে কাজ করা, এর জন্য তো আমি প্রস্তুত ছিলাম না। আজকে আমাদের সমাজ ব্যবস্থাটা এমনভাবেই তৈরি যে আজকে এই জায়গাটা আমাকে ঠেলে দেওয়া হয়েছে, এই জায়গাটা আমাকে ঠেলে দেওয়া হয়েছে। যখন আমি আজকে ফেসবুকে ভিডিও বানাই, ইউটিউবে ওই ধরনের ডিস্টারবেন্স হয় না। ফেসবুকে মানুষের কত নোংরা কথা, নোংরা ইঙ্গিত, এগুলোকে টলারেট করতে হয়। এটা অত্যন্ত বিরক্তিকর তো বটেই এবং অত্যন্ত মানে খারাপ লাগার একটা জায়গা। কিন্তু এটাকে আমরা কাজের, মানে আমি বলতে পারি কাজের একটা পার্ট মনে করে নিয়েছি যে আজকে বিভিন্ন জায়গায় প্রাইভেট কোম্পানিতে বা বিভিন্ন সেক্টরে কাজ করতে গেলেও বিভিন্ন রকমভাবে আমাদের অনেক সময় অনেক জায়গায় হ্যাকল হতে হয়, অনেক রকম অসুবিধার সম্মুখীন হতে হয়। এটা একটা কাজ করতে এসে অসুবিধাকে আমরা ফেস আমি ফেস করছি। অতএব এগুলোকে মানে ওই নোংরা আবর্জনা রাস্তা থেকে সরিয়ে এগিয়ে যাওয়ার মতন এগিয়ে যেতে হবে। তো আজকে সত্যি কথাই তাই, সোশ্যাল মিডিয়াতে অদ্ভুত ব্যাপার, যারা অত্যন্ত নোংরা ভিডিও তৈরি করে, নোংরা ভাষা, নোংরা শব্দ ইউজ করে এবং এক এক সময় অত্যন্ত খারাপভাবে, এগুলো বলতে পারছি না আমি, অত্যন্ত খারাপভাবে ভিডিও তৈরি করে, সেই ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন লেভেলে হিট করে যাচ্ছে। অথচ আমার কথা ছেড়েই দিলাম, আমি অত্যন্ত সাধারণ মানের ভিডিও তৈরি করি, কিন্তু যারা সত্যিই খুব ভালো ভিডিও তৈরি করেন তাদের ভিডিও কেন রিচ ডাউন হচ্ছে, এটা একটা বিস্ময় না? ও খুব পরিশ্রম করে আজকে এই জায়গাটায় এসছে না, ওকে তো কেউ পাইয়ে দেয়নি, ও নিজের যোগ্যতায় এই জায়গাটা এসছে। এই জায়গাটা হারিয়ে গেলে সত্যি খুব কষ্ট হবে, ওর পাশে একটু সবাই থাকুন। আর ঝিলামকে বলবো, জানি না আমার ভিডিওটা ঝিলাম দেখবে কি না, ঝিলাম অবধি পৌঁছবে কি না, আর পৌঁছালেও ঝিলাম আমার ভিডিও দেখবে কি না, বা আমার মতো একজন ছোট্ট ক্রিয়েটারের কথার কোনো ভ্যালিউ দেবে কি না। ঝিলামকে বলবো যে তোমার যে কন্টেন্ট, সেই কন্টেন্ট থেকে তুমি সরো না, সেগুলো সেটা কিন্তু একমাত্র তুমিই বানাও, এই ধরনের কন্টেন্ট আর কেউ বানায় না। আর এটা কিন্তু একটা গ্রহণযোগ্য, জানি না কোনো প্রবলেম, কী প্রবলেম হচ্ছে বা কোনো টেকনিক্যাল ইস্যু সত্যি হচ্ছে কি না বা কী কারণে ইদানিং তোমার ভিডিওতে রিচ ডাউন হয়েছে, কিন্তু আমি বলবো তুমি যেভাবে এতদিন কাজ করেছো সেভাবে কাজ করে যাও। তোমার পাশে কিন্তু আমার মতন অনেক ছোটো ছোটো ক্রিয়েটাররা আছে। আর সম্ভব হলে কোনোভাবে যদি আমাদের মতো ক্রিয়েটারদের পাশে থাকতে পারো, মানে কিছু না, এই নয় যে আমাদের হয়ে মানে আমাদের হয়ে প্রচার না, তা নয়, একটু আমাদের আমরা আমি আমার কথা বলতে পারি, এই দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশের সাতই জুন দু বছর কমপ্লিট হয়ে গেল। আমি না প্রথম দিকে বুঝতাম না, কিছু জানতাম না, বেশ কিছু বড় বড় ইউটিউবার আছে যাদেরকে আমি ইনস্টাতে মেসেজও করেছিলাম যে একটু যদি প্রপারলি বলে দেয়, গাইডলাইন দেয় যে কীভাবে ভিডিও করে খেটে তৈরি করবো আমি, কিন্তু আমাকে যদি একটা গাইডলাইন দেয় যে টেকনিক্যাল গাইডলাইন, যে এই এইগুলো করলে এই এইগুলো, মানে আমার মতো না এটা বিশ্ব, আমার মতন অনেকের কাছে এটা একটা মানে নিড বলতে পারো। আমরা যে এত খেটে ভিডিও তৈরি করি না, আমরা অনেকেই উইদাউট এনি গাইডলাইনে কাজ করি, তুমিও করেছো আমি জানি, সবাই তাই করে, কিন্তু একটু যদি একটা মানুষের পাশে থাকা যায়, একটু যদি হাত বাড়িয়ে দেওয়া যায়, অসুবিধা তো নেই। সে নিজে খেটে তার জায়গাটা তৈরি করবে, কিন্তু তাকে শুধু একটা প্রপার লাইন যদি বলে দেওয়া যায় যে এইভাবে এইভাবে, এইটুকু যদি সহযোগিতা করা যায়, তাহলে না অনেক উপকৃ মানে অনেকে অনেক মানে ভেসে যাওয়া থেকে বেঁচে যায়। আমাদের মতো বহু মানুষরা না ভেসে যাচ্ছি আমরা, এটা কিন্তু একটা সত্যি বিষয়। তো যাই হোক, আমার অনুরোধ রইল, আমার রিকোয়েস্ট রইল যে সত্যি কথা বলতে কি আমি খুব একটা বড় ক্রিয়েটারদের হয়ে গলা ফাটাই না। আমার মনে হয় যারা একদম গ্রাসরুট লেভেলে কাজ করছে, আমিও গ্রাসরুট লেভেলেই কাজ করছি, এবং আমার মতন যারা একদম খুব পরিশ্রম করে একটা জায়গায় আসতে চাইছে সেই মানুষগুলোর ভিডিও দেখা উচিত, সেই মানুষগুলোর পাশে থাকা উচিত। আসলে সত্যি কথা বলতে কি, আমি আমার কথা যদি বলি, ওই কোনো রকম একটা ভিডিও তৈরি করলাম দিয়ে দিলাম, ওরমভাবে ভিডিও বানানোর কথা আমি ভাবি না। মানে একটা দিতে হবে, এই যে দিয়ে কদিন ধরে গরমে ভিডিও দিতে পারছি না, মানে ভালো করে ভিডিও বানাতে পারছি না আর কি, মানে ব্লগিংটাই ঠিক করে করতে পারছি না, রান্নাঘরে কাজ করবো কি দরদর করে ঘেমে যাচ্ছি, সেখানে ভিডিও করা করতে পারছি না আর কি, ঠিক আছে। তো যাই হোক, এসে দু একটা কথা বলে, বসে বসে দুটো তিনটে কথা বলে আমি একটা ছোটো করে ভিডিও বানিয়ে পোস্ট করে দিতেই পারতাম, কিন্তু এইভাবে দিতে চাই না, কারণ আমি প্রফেশনালি কাজ করছি, আমাকে এই জায়গাটা সিরিয়াস, মানে আমার প্রফেশনের ক্ষেত্রে আমাকে সিরিয়াস থাকতে হবে। ভিডিও করলে ঠিকঠাক করে করবো, নতুবা করবো না, তো সেই জন্য দেওয়া হচ্ছে না। তো ওই জন্যই বলছিলাম যে একটু ফাঁকিবাজি হচ্ছে আমার। অ্যাকচুয়ালি ফাঁকিবাজি হচ্ছে মানে নিরুপায় হয়ে ফাঁকিবাজি হচ্ছে, এমনি মানে এই নয় যে ইচ্ছাকৃতভাবে, না তা নয়। তো আর বিশেষ কিছু বলতে চাই না, অত্যন্ত দুঃখ লাগছিল, খারাপ লাগছিল।
ঝিলাম গুপ্তার মতন যারা ক্রিয়েটার তাদের পাশে থাকা উচিত। সত্যি তো ও আজকে ভিডিও করতে ভালোবাসে, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চায়, তাদের ওর তো যথেষ্ট কোয়ালিটি আছে, কি ভালো গান গায়। আর এই যে এত লেখে, স্ক্রিপ্ট লেখে, এগুলো তো মানে যোগ্যতা না থাকলে সম্ভব নয় এরকমভাবে স্ক্রিপ্ট তৈরি করা, একটা ক্যারেক্টারকে স্টাডি করে সেই ক্যারেক্টারকে নিয়ে স্ক্রিপ্ট তৈরি করা, বা যেই সাবজেক্টটার উপরে ভিডিও বানাচ্ছে সেই সাবজেক্টটাকে রীতিমতো স্টাডি করে সেটা নিয়ে স্ক্রিপ্ট তৈরি করা মানে যেমন তেমন বিষয় নয়। তো আমি চাই ঝিলাম গুপ্তার, আমি একজন ছোট ক্রিয়েটার, সাধারণ মানের ক্রিয়েটার, সেই জায়গা থেকে আমার আর্জি যে প্লিজ ঝিলাম গুপ্তার পাশে একটু সকলে থাকুন। উনি যখন এইভাবে ভেঙে পড়েছে, ওর মনের জোরটা বাড়ানো আমাদের দরকার। তো ঝিলাম খুব ভালো গান গায়, ঝিলামের জন্যে গান ভালোবাসে ঝিলাম, ঝিলামের জন্য একটা ছোট্ট করে।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো হয় গো মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।